শুক্রবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর পল্লবীর একটি বহুতল ভবনে অভিযান পরিচালনা করে পুলিশ। এ সময় হেরোইন সহ গ্রেফতার করা হয় মাদক সম্রাজ্ঞী খ্যাত সাইমা নামের এক নারী মাদক কারবারিকে। এদিকে পুলিশের অভিযানের মধ্যেও পল্লবীর বিহারি ক্যাম্প জুড়ে বাড়ছে মাদকের বেচাকেনা। মাদক কারবারিদের আটক করা হলেও বিভিন্ন দপ্তরে উল্টো পুলিশের বিরুদ্ধেই অভিযোগ করেন মাদক ব্যবসায়ীরা।
রাজধানীর পল্লবীর এভিনিউ 5-এর ঢাল সংলগ্ন একটি আটতলা ভবনে অবস্থান করছে মাদক সম্রাজ্ঞী সাইমা। এমন তথ্যের ভিত্তিতে ভবনটিতে অভিযান চালায় পল্লবী থানা পুলিশ। এ সময় ওই মাদক সম্রাজ্ঞীকে ১১৬ গ্রাম হেরোইন সহ আটক করা হয়। শনিবার সকালে এ তথ্য নিশ্চিত করেন পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পারভেজ ইসলাম।
সাব ইন্সপেক্টর মাহমুদুল হাসান সঙ্গে টিম সহ একটা গোপন ইনফরমেশন পাই যে আমাদের এভিনিউ 5 11B বস্তির একদম শেষ প্রান্তে ওখানে আমাদের যে মাদক সম্রাজ্ঞী সাইমা, তার নাম বেশ কিছু মামলা আছে, সে অবস্থান করছে। 116 গ্রাম হেরোইন তার কাছ থেকে পাই। পরে ওখানে জব্দ তালিকা করে পরে ওখান থেকে তাকে নিয়ে আসি। আসার সময়ও কিন্তু সে অনেক সিনক্রেট করছিল।
পুলিশের কড়া অভিযানের মধ্যেও পল্লবীর বিহারি ক্যাম্প জুড়ে বাড়ছে মাদকের বেচাকেনা। মাদক কারবারিদের আটক করলে বিভিন্ন দপ্তরে উল্টো পুলিশের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে মাদক ব্যবসায়ীরা। পুলিশের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনে করা হয় মানববন্ধন ও সংবাদ সম্মেলন। এ তালিকায় রয়েছে পল্লবীর মিল্লাত ক্যাম্পের মাদক ব্যবসায়ী পৃথিবী, শাহজাদি, ১০ নম্বরের মাদক কারবারি মফিজ ও লেংরা রুবেল সহ অসংখ্য মাদক ব্যবসায়ী। এ সকল মাদক ব্যবসায়ী ও তাদের শেল্টারদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান এ পুলিশ কর্মকর্তা।
তাদের কাছে দরখাস্ত রেডি করা থাকে এবং কোনো মাদক মামলা হলে বা অভিযান চালাইলেই ওরা কিন্তু বিভিন্ন জায়গায় দরখাস্ত দেয়। তা আমাদের সিনিয়র কর্তৃপক্ষ সেটা জানে যে পল্লবী আসলে এই ধরনের একটা জায়গা। মফিজ অনেক এখন হচ্ছে যে মাদকের পৃষ্ঠপোষক, সে কিন্তু এখন মাদক ব্যবসায়ী না, তার ছেলেরা এখন মাদক ব্যবসায়ী। তো তাকে যখন ধরা তার কাছ থেকে কিছু পাওয়া হয়নি, কিন্তু সে মদ্যপ অবস্থায় ছিল। তাকে আমরা ড্রপ টেস্ট করে তারপরে তার ড্রপ টেস্টের রেজাল্ট নিয়ে তার যে মাদক সেবনের যে ধারাটা সেই ধারায় আমরা চালান দিয়েছিলাম।
মাদক সম্রাজ্ঞী সাইমার মতো আরও অনেকেই প্রকাশ্যে ও গোপনে চালিয়ে যাচ্ছে মাদক ব্যবসা। এতে ধ্বংস হচ্ছে যুব সমাজ। এদের বিরুদ্ধে আরও কঠোর হবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সবার। ইমরান খান, আনন্দ টিভি, ঢাকা।